যেদিন ভাবি ঘুম থেকে আগে করে উঠবো, ওই দিন কেন জানি না দেরি হয়ে যায়। আজকে রবিবার, আজকে ছেলের স্কুল খোলা, অথচ আজকে ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে গেছে। গত 2 দিন স্কুল বন্ধ ছিল, ওই 2 দিন কিন্তু আমি ঠিকই সকাল সকাল উঠছি। তো যেদিন আমার একটু দেরি হয়ে যায়, ওই দিন সকালে আমি ডাইরেক্ট ভাত বসাই দেই আর রুটি বানাই না। আজকে যেহেতু একটু দেরি হয়েছে, এই কারণে ভাতের ভিতরে আলু সিদ্ধ করতে দিছি আর ভাত বসাই দিছি। আর সকালে উঠে আমি প্রথম কাজ করি আমার চুলগুলা গুছাই, কারণ চুলগুলা এলোমেলো থাকলে কাজ করতে আমার অনেক বেশি ঝামেলা লাগে। তারপরে গেলাম ঘরের দিকে, ঘরের দিকে গিয়া দেখি যে বিছানার অবস্থা একদমই খারাপ। তারপরে শুরু করলাম বিছানা গুছানো। বিছানা গুছাইতেছি আর চিন্তা করতেছি সামনে আসতেছে শীত, শীতের মধ্যে দুই ঘরের বিছানার খেতা কম্বল গুছাইতে গিয়ে আধা ঘন্টার মতো সময় লাগবো। এই কারণে কিন্তু আমি গত ভিডিওতে বলছিলাম যে আমার কাছে শীত ভালো লাগে না, অনেক বেশি কাপড় ধুইতে হয়, আর আমার তো আবার শ্বাসকষ্টের সমস্যা, এই কারণে শীত আসলে আমি একটু মানে আমার শরীর ভালো থাকে না। তো আমি বলছিলাম যে শীত আমার কাছে ভালো লাগে না। অনেকেই ভিডিওর মধ্যে কমেন্ট করছে যে ওনাদের কাছে ভালো লাগে, ভালো তো লাগবেই, ঠিক না? আমার কাছেও ভালো লাগতো যদি আমার অসুস্থতা বা এই সমস্যাগুলো না থাকতো। বিছানা অর্ধেক গুছাইতে গুছাইতে ওইদিকে কিন্তু ভাতের বলক আইসা পড়ছে। তারপর আমি ঢাকনাটা খুলে দিয়ে আইসা আবার বাকি ঘর গুছাইতেছিলাম। তো সকালবেলা প্রতিদিনই চেষ্টা করি যে ঘর একটু গুছানোর জন্য, কারণ সারাদিন আর গুছানোর সময় পাই না, বাইরে বাইরে কাজ করি তো এই কারণে। তো ভাত হওয়ার পরে কিন্তু তাড়াতাড়ি করে আমি আলুগুলা বের করে আলু ভর্তা বানাইছি, কারণ ছেলের স্কুলে যেহেতু এমনিতে আজকে ঘুম থেকে দেরি হয়ে গেছে, ছেলেরা তো স্কুলে দিতে হইব। আর আমাদের বাড়ি থেকে স্কুল কিন্তু বেশ অনেক দূরে, মানে আধা ঘন্টারও বেশি সময় নিয়ে তারপরে স্কুলে যাইতে হয়। তো সব কাজ শেষ করার পরে আমি আবার নিজে হাত মুখ দিয়া আমি ভাত খাওয়ার জন্য বসছিলাম, কিন্তু আজকে মোটেও ভালো লাগছে না, শুধু আলু ভর্তা দিয়ে ভাত খেতে আসলে একদম ভালো লাগে না। তারপরে এর মধ্যে আবার আমি অনেক কাজ করছি, যেহেতু আমরা গ্রামের বাড়ি থাকি, কাজের তো কোনো শেষ নাই। তারপরে আমি দুপুরে রান্নার জন্য আবার তরকারি কাটতে বসছি। চিন্তা করলাম সকালে যেহেতু শুধু আলু ভর্তা বানাইছি, তো দুপুরে একটু তরকারি টরকারি রান্না করতে হইব, কারণ ছেলে স্কুল থেকে আসলে আবার নয়তো আবার ঝামেলা করবো যে আমি রান্না করি না। রান্না করতে আমার না ততটাও ভালো লাগে না, বাচ্চা দুইটা না থাকলে হয়তো বা সপ্তাহে একদিন রান্না করতাম, আর বাকি দিন রান্না ছাড়াই খাইতাম। আর আমার স্বামী জান তো প্রবাসেই থাকে, এ যেহেতু দেশে থাকে না, তাহলে রান্না করার দরকারও ছিল না, কিন্তু আল্লাহর মাল বাচ্চা দুইটা থাকার কারণে মানে প্রতিদিনই রান্না করতে হয়। তো দুপুরে আমি রান্না করছিলাম আজকে সিমের তরকারি, চিচিঙ্গা ভাজি, আর আমার ছেলের জন্য বানাইছিলাম শুটকির বোনা। আমার ছেলে আবার শুটকির বোনা খুব বেশি পছন্দ করে। ও আরেকটা তরকারি রান্না করছিলাম, ওইটা হইতেছে মেয়ের জন্য বেগুন ভাজি। আসলে তারা যা পছন্দ করে আমি তাই রান্না করার চেষ্টা করি, আর আমি তো আলহামদুলিল্লাহ সবকিছুই পছন্দ করি, একটা হইলেই হয়। আমি যেহেতু মাটির দুই চুলায় রান্না করি, একবার যদি সবকিছু মানে কাটাকাটি ধুইয়া পরিষ্কার করে নিতে পারি, তবে কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। দুই চুলায় রান্না হয় তো এই কারণে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো 2 দিন গত বৃষ্টি ছিল, তারপরে আমি রান্না করা শেষে কিন্তু গিয়ে গাছের দিকে দেখলাম যে কোন গাছের কি অবস্থা। তারপরে গোসল টুসল করার পরে আমি এই যে দুপুরে খাইতে বসছি। আজকে যেগুলো তরকারি রাঁধছি আলহামদুলিল্লাহ সবগুলা তরকারি মজা হয়েছে। আসসালামু আলাইকুম। সবাই যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।